হ্যালো নমস্কার, it's by মধুলিকাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চাপড় ঘন্ট, শীতের সবজি দিয়ে চাপড় ঘন্ট। যে কোনো নিরামিষ দিন এটা বানিয়ে দেখতে পারেন, আমার মনে হয় এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। লাগছে শিম, শিমটাকে আমি তিন থেকে চার টুকরো করে কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করে কাটতে হবে। এছাড়া লাগছে মিষ্টি আলু, আমি দুটো মিষ্টি আলু দেড়শো গ্রাম মতো নিয়ে নিয়েছি, সেটাকেও বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এমনি আলু আমি দিচ্ছি না এতে। আর শীতের সবজির মধ্যে প্রথমেই মনে আসে ফুলকপির কথা, ফুলকপিও কিন্তু আমি চাপড় ঘন্টে দিই না, দিয়ে থাকি আমি শিম, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, মটরশুঁটি। এখানেও তাই করছি। কুমড়ো আমি দুশো গ্রাম কুমড়ো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে বুকটা ফেলে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু নিরামিষ সবজির রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। আদা লাগবে এক টেবিল চামচ, একটুখানি আদাটাকে গ্রেট করে নিতে হবে। চাপড় বানানোর জন্য নিয়ে নিয়েছি চানা ডাল বা ছোলার ডাল, হাফ কাপ ছোলার ডাল ভিজিয়ে রাখতে হবে ছয় থেকে সাত ঘন্টা। আর যদি তাড়া থাকে তাহলে গরম জলে এক ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। ছোলাটাকে বেটে নিতে হবে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি, আদাটা গ্রেট করে যেটা রেখেছিলাম সেটা এক চা চামচ, কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে, নুন আর চিনিও আমি এর মধ্যেই দিয়ে দেবো যাতে ভালোভাবে মিশে যায়। নুন দিয়ে দিচ্ছি এক চা চামচ, আপনারা স্বাদ মতো দেবেন। আর চিনি দিয়ে দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, এক চা চামচ দিলেই চলবে, চাইলে এক টেবিল চামচ অবধি কিন্তু দিতে পারেন। এরকমই একটুখানি কোর্সভাবে বেটে নিতে হবে, একদম মিহি করে বাটবেন না, এরকম একটু দানা দানা থাকবে সেইভাবে বেটে নিতে হবে। মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো কোয়ার্টার চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে এটাকে ভেজে নিতে হবে। ডালের বড়ার মতো ছোট ছোট করেও ভেজে নিতে পারেন, তবে এই রান্নাটার স্পেশালিটি হলো চাপড়, মানে চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো ভাজতে হবে। ঠিক এরকমভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে, দিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে হবে, একদম গোল্ডেন ব্রাউন হওয়া অবধি, লাল লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে তেলটা খুব বেশি টানে না। অনেকেই গরম তেলে একবারই পুরো মিশ্রণটা দিয়ে চাপড়টাকে ভেজে নেয়, নিয়ে তারপরে সেটাকে ছিঁড়ে ছিঁড়ে ইউজ করে। আমি কিন্তু এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আলাদা আলাদা করে ভেজে নিই, এইভাবে ভাজতেও সুবিধা হয়। আর যদি চান এটাকে এমনি খেতে পারেন, বড়ার মতো স্টার্টার হিসেবে খেতে পারেন। প্রত্যেকটা বড়াকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব, একসাথে অনেকগুলো দেব না, আমি এখানে দুভাগে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো একদম লাল লাল করে সবকটা ভাজা হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করা যাক। এবারে কড়াইতে তিন থেকে চার টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন কোয়াটার চা চামচ। খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোবে পাঁচ ফোড়নে, তখন দিয়ে দেবো মিষ্টি আলুটা। মিষ্টি আলুটা ভেজে নিতে হবে কম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো, তাতে মিষ্টি আলুটা খানিকটা সিদ্ধ হয়ে যাবে। যতগুলো সবজি ইউজ করা হচ্ছে তার মধ্যে মিষ্টি আলুটাই সিদ্ধ হতে সব থেকে বেশি সময় লাগে, সুতরাং মিষ্টি আলুটা আগে এভাবে একটু ভেজে নিলে ভালো হয়। চার থেকে পাঁচ মিনিট আলুটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে শিমটা। শিমটাকেও এক থেকে দু মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো কুমড়ো।
টমাটো, একটা মাঝারি টমাটো বীজ ফেলে আট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মটরশুঁটি। এরপরে দিয়ে দিতে হবে এক এক করে মশলাগুলো। হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, নুন স্বাদ মতো, আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে হাফ চা চামচ, খুব বেশি মশলা কিন্তু এতে পড়বে না। আর আদা দিয়ে দিতে হবে এক চা চামচ। ভালো করে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢেকে ছ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। সবজিটা খানিকটা সিদ্ধ হয়ে যাবে। এই রান্নায় খুব কম মশলা ইউজ করা হয়। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু এতে দেওয়া হয় না, অনেকে টমেটোও দেয় না, তবে টমেটোটা দিলে আমি দেখেছি টেস্টটা খুব ভালো আসে বলে আমি টমেটোটা দিলাম। চাইলে আপনারা টমেটোটা অ্যাভয়েড করতে পারেন। সবজিটা ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে চাপড়গুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে, মানে বড়াগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। যদি চান সবকটা বড়া নাও দিতে পারেন, কিছুটা বড়া পরে খাওয়ার জন্য এমনিও রেখে দিতে পারেন। আর দিয়ে দিতে হবে গরম দুধ হাফ কাপ। চাইলে আপনারা জলও দিতে পারেন, তবে দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক বেটার আসে। দিয়ে দেবো নারকেল হাফ কাপ, নারকেল কোড়া হাফ কাপ। চাইলে নারকেল কোড়াটা নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দুধ এই দুটো দিলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ ভালো আসে। এই সময় কিন্তু পুরো জিনিসটা মেশাবো না, ঢাকা দিয়ে রান্না করবো যতক্ষণ না সবজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকা খুলে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। ডালের বড়া নারকেলটা উপর দিয়ে দেওয়া ছিল যাতে ভাপে সিদ্ধ হয়ে যায়, কিন্তু মেশানো হয়নি, কারণ ডালের বড়াটা মেশালে কিন্তু ভেঙে যেতে পারতো বেশি সিদ্ধ হয়ে, আর নারকেলটা মেশালে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগতো। ছ থেকে সাত মিনিট বাদে বা সবজিগুলো যখন পুরো সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে চিনি। চিনিটা একটু বেশিই দিতে হবে যাতে রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো থেকে তিনটে, আর ঘি দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে এইবারে খুব ভালো করে মিশিয়ে দু মিনিট মতো রান্না করে নিতে হবে যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়, ঘিটা চারিদিকে ছড়িয়ে যায়। রান্না হয়ে গেল চাপড় ঘন্ট। শীতের সবজি দিয়ে চাপড় ঘন্ট সার্ভ করুন গরম ভাতের সাথে, খেতে এটা কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা একটু মাখা মাখা হলে আমার ভীষণ ভালো লাগে ভাত দিয়ে মেখে খেতে। চাইলে এটাতে একটু ঝোলও রাখতে পারেন। রান্নাটি অবশ্যই বানান, আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, হ্যাপি cooking, thank you.